বন্ধুরা, the Hindu core চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা বলি যে আমরা ভগবানকে দেখতে পাই না। আমার একটা শর্টসে আমি আপনাদের বুঝিয়ে দেব যে ভগবানকে আমরা সব সময় দেখতে পাই এবং কিভাবে দেখতে পাই। আজকে আমি আপনাদের একটা ছোট্ট গল্প বলছি। শ্রীরামকৃষ্ণ ভগবান সর্বত্র আছেন এইটি বোঝাতে তার শিষ্যদের একটি ছোট্ট গল্প বলেছিলেন। তাই মানুষ যখনই কোনো পাপ কর্ম করে, কোনো ভালো কর্ম করে, এই গল্পটার কথা একবার চিন্তা করবেন। করলে পরে খারাপ কাজ থেকে কিন্তু বিরত থাকবেন সব সময়। গল্পটা শুনুন, বাড়ির ছোটদের শোনাবেন, অবশ্যই শোনাবেন। গোবিন্দমোহন তার ছেলে গোপালকে প্রত্যেক দিন শোবার আগে গল্প শোনাত। একদিন সে ছেলেকে গল্প শুনিয়ে বলল, জানিস বাবা, একটা কথা কখনো ভুলবি না, ভগবান সর্বত্র আছেন, সব জায়গায় আছেন। গোপাল ছোট ছেলে, সে বলল, বাবা, আমরা ভগবানকে দেখতে পাই না তো, আমি তো তাকে দেখতে পাচ্ছি না, তুমি যে বলছো সব জায়গাতে আছেন। গোবিন্দমোহন বলল, আরে আমরা ভগবানকে চোখে দেখতে পাই না, কিন্তু উনি সব জায়গায় আছেন আর আমাদের সব কাজ দেখছেন। গোপাল তার বাবার কথা অক্ষরে অক্ষরে মনে রাখল। কিছুদিন পরে আকাল দেখা দিল। গোবিন্দমোহনের খেতে কোনো ফসল হলো না। সংসারে অভাব চলছে, একবেলা খায় তো একবেলা খেতে পায় না, খুবই কষ্ট। গোবিন্দমোহন একদিন তার ছেলে গোপালকে সঙ্গে নিয়ে রাতের অন্ধকারে গাঁয়ের বাইরে গেল। তারপর অপর এক চাষির ক্ষেত থেকে চুরি করে এক বোঝা ধান কেটে নিয়ে আসবে এরকম মতলব করল। গোপালকে আলের মাথায় দাঁড় করিয়ে রেখে সে বলল, তুই চারদিকটা দেখ, যদি কেউ আসে আমাকে বলবি। এই বলে গোবিন্দমোহন যেই না অপরের ধান কাটতে বসেছে, অমনি গোপাল চেঁচিয়ে উঠে বলে, বাবা থামো। গোবিন্দমোহন জিজ্ঞাসা করল, কেন রে, কেউ আসছে নাকি? গোপাল বলল, হ্যাঁ বাবা। গোবিন্দমোহন জমি থেকে উঠে আলের কাছে চলে এলো। তারপর চারিদিকে দেখতে লাগলো, কিন্তু কোথাও কাউকে দেখতে পেল না। সে ছেলেকে ধমক দিয়ে বলল, কেন মিথ্যা কথা বলছিস? কেউ তো আমাদের দেখছে না, কাউকে তো দেখতে পাচ্ছি না, কেউ কোথাও নেই, কে দেখছে?
গোপাল তখন বলল, বাবা, তুমিই তো বলেছিলে যে ভগবান সব জায়গায় আছেন আর আমাদের সব কাজ দেখছেন, তবে উনি কেন তোমার অপরের ধান চুরি করা দেখতে পাবেন না বাবা? গোবিন্দমোহন ছেলের কথা শুনে খুব লজ্জায় পড়ে গেল আর চুরির পরিকল্পনা মন থেকে মুছে ফেলে গোপালকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরে এলো।